আইসিটি বিষয়ের এই যে ফুল ডুপ্লেক্স মোড বলতে কি বুঝি, আমরা যখন ডেটা ট্রান্সমিশন মোড নিয়ে আলোচনা করি, তো ফুল ডুপ্লেক্স মোড হচ্ছে এই উভয় উভয়ের সাথে র্যান্ডাম যোগাযোগ করতে পারবে। যেমন মোবাইলের মাধ্যমে যখন আমরা কথা বলি, টেলিফোনে যখন কথা বলি, তখন উভয় প্রান্ত থেকে র্যান্ডাম কথা বলি আর উভয় উভয়ের কাছ থেকে শুনতে পাই। তাহলে এই সিস্টেমটা হচ্ছে ফুল ডুপ্লেক্স মোড। তো সংজ্ঞাটা এইভাবে লিখতে পারি, যে পদ্ধতিতে একই সময়ে একই সাথে প্রেরক এবং প্রাপক উভয়ই উভয়ের সাথে যোগাযোগ করতে পারে, প্রেরক এবং প্রাপক উভয়ই কথা বলতে পারে, ডেটা পাঠাতে পারে, এটাকে বলা হয় full duplex mode. Mobile, telephone এই ফুল ডুপ্লেক্স মোডে চলে, তাই না? আমরা জানি যে এই ফুল ডুপ্লেক্স, হাফ ডুপ্লেক্স আর সিমপ্লেক্স এর ক্ষেত্রে সিমপ্লেক্স হচ্ছে একদিকে যাবে, বিপরীত দ্বারা আসবে না। যেমন কিবোর্ড থেকে কম্পিউটারে ডেটা যায়, ওটা একদিকেই যায়, বিপরীত দ্বারা আসে না, তাহলে এটা হচ্ছে সিমপ্লেক্স। আবার ওই যে পুলিশের হাতে যে ওয়াকিটকি সেট থাকে পুলিশ অফিসারদের হাতে, সেটা হাফ ডুপ্লেক্সে চলে, কারণ ওটা এক সময়ে উভয় কথা বলতে পারে না, একজনের শেষ হলে আর একজন শুরু করবে। বাট মোবাইলে তো র্যান্ডাম কথা বলতে পারে উভয় উভয়ের সাথে, তাই এটা ফুল ডুপ্লেক্স। তো ফুল ডুপ্লেক্সে এরপরে হচ্ছে কি ইউনিকাস্ট ডেটা ট্রান্সমিশন মোড বলতে কি বুঝি? ইউনিকাস্ট হচ্ছে একজনের সাথে একজন, একজনের সাথে একজন। যেমন লক্ষ্য করি, একজন প্রাপক একজন প্রেরক, এটা হচ্ছে ইউনিকাস্ট। একটি মাত্র ডিভাইস থেকে ডেটা প্রেরণ করা হলে শুধুমাত্র একজনই পাবে, সবাই পাবে না, শুধুমাত্র একজন পাবে, একজন ছাড়া অন্য কেউ পাবে না, এটাকে বলা হয় ইউনিকাস্ট। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমি শিক্ষার্থীদের অনুরোধে অল্প অল্প করে আলোচনা করি যাতে শিক্ষার্থীরা বোরিং ফিল না করে। এই অধ্যায় সৃজনশীল প্রশ্নের প্লেলিস্ট আমার ভিডিও ডেসক্রিপশনে দেওয়া আছে, ওখান থেকে তোমরা দেখে নিতে পারবে। পরে ক্লাসটি দেখার আমন্ত্রণ রইল। খোদা হাফেজ।